মেল প্যাটার্ন বাল্ডনেস, এটি মাথার তালুর সামনের ও মাঝের অংশে চুল কমে যাওয়া বা টাক পড়ার চিকিৎসায় ব্যবহার করা হয়। মহিলাদের চুল পাতলা হয়ে যাওয়া, ফিমেল প্যাটার্ন বাল্ডনেস, এটি মহিলাদের মাথার তালুর সামনের ও মাঝের অংশে চুল পাতলা হয়ে যাওয়ার চিকিৎসায় ব্যবহার করা হয়। কিছু ক্ষেত্রে অ্যালোপেশিয়া এরিয়াটা নামক রোগের চিকিৎসাতেও এটি ব্যবহার করা যেতে পারে, যেখানে হঠাৎ করে মাথার কিছু অংশে গোলাকার আকারে চুল পড়ে যায়। ব্যবহারের উপকারিতা: চুল পড়া কমায়। ট্রুগেইন পাঁচ শতাংশ মাথার ত্বকের রক্তনালীকে প্রসারিত করে, যা চুলের ফলিকলে রক্ত সরবরাহ বৃদ্ধি করে। এর ফলে চুলের গোড়া মজবুত হয় এবং চুল পড়া কমে যায়। নতুন চুল গজাতে সাহায্য করে। উন্নত রক্ত সরবরাহের কারণে চুলের ফলিকল উদ্দীপিত হয় এবং নতুন, স্বাস্থ্যকর চুল গজাতে শুরু করে। চুলের ঘনত্ব বৃদ্ধি করে। নিয়মিত ব্যবহারের ফলে চুলের ঘনত্ব বাড়ে এবং চুল আগের চেয়ে ঘন দেখায়। আত্মবিশ্বাস বৃদ্ধি করে। চুল পড়া বা টাক সমস্যায় ভোগা ব্যক্তিদের জন্য নতুন চুল গজানো এবং চুলের ঘনত্ব বৃদ্ধি পাওয়া আত্মবিশ্বাস বাড়াতে সহায়ক হতে পারে। ব্যবহারের নিয়ম: ব্যবহারের পূর্বে মাথার ত্বক এবং চুল ভালোভাবে শুকনো করে নিন। সাধারণত ট্রুগেইন পাঁচ শতাংশ সলিউশন দিনে দুবার, সকালে ও রাতে ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। তবে আপনার ডাক্তার আপনার অবস্থার ওপর নির্ভর করে ব্যবহারের নিয়ম পরিবর্তন করতে পারেন। বোতলের সাথে দেওয়া ড্রপার বা স্প্রে অ্যাপ্লিকেটর ব্যবহার করে মাথার ত্বকের চুল পড়া অংশে এক মিলি অথবা নির্দেশিত পরিমাণ সলিউশন লাগান। আলতোভাবে আঙুলের ডগা দিয়ে সলিউশনটি মাথার ত্বকে ছড়িয়ে দিন। ব্যবহারের পর অন্তত চার ঘন্টা চুল ধোয়া উচিত না। রাতের বেলা ব্যবহারের অন্তত দুই মাইনাস চার ঘন্টা পর বিছানায় যাওয়া উচিত, যাতে সলিউশনটি শুকিয়ে যেতে পারে। ব্যবহারের পর অবশ্যই হাত ভালোভাবে ধুয়ে নিন। চোখ বা মুখের সংস্পর্শ এড়িয়ে চলুন। যদি অসাবধানে লেগে যায়, প্রচুর পরিমাণে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। ট্রুগেইন পাঁচ শতাংশ স্ক্যাল্প সলিউশন ব্যবহারের পূর্বে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। তিনিই আপনার জন্য সঠিক ব্যবহার বিধি নির্ধারণ করে দিতে পারবেন।